আমি ঘুমায় রয়েছি, উনি আমার প্যান্টটা টাইনা খুললা পুরুষঙ্গ কেটে নিয়ে পলাইছে।
বিয়ের 3 দিনের মাথায় স্বামীর পুরুষাঙ্গ কেটে দিলেন স্ত্রী, যার
দেখতেছি সোশ্যাল মিডিয়াতে ইদানিং একের পর এক ভাইরাল হইতেছে। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হলো, আবার নতুন করে একটা ভিডিও ভাইরাল হইতেছে, আবার আর একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন নবদম্পতি, একজন স্বামীর সে তার ইজ্জতটাকে সে কেটে নিয়ে চলে গেছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ এমন একটি জঘন্যতম ঘটনার সম্মুখে আমরা হলাম, স্ত্রী হয়ে স্বামীর পুরুষ অঙ্গ কেটে নিয়ে চলে গেছে। মূল কারণ কি, কতটা ক্ষোভ এবং কতটা রাগ থেকে এই ধরনের কাজ একটা স্ত্রী একটা স্বামীর করতে পারে, নাউজুবিল্লাহ মিন জালিক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে স্বামী এবং স্ত্রীর মিল মহব্বত থাকা দরকার অফুরন্ত, এবং এখানে তাদের ভেতরে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আর সেখানে তারা জালিয়াতি যুগের অর্থাৎ আগেকার কাফের বেঈমান মুশরিকদেরকেও হার মানাইতেছে, এমন এমন জঘন্যতম কাজ করে এই বর্তমান নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, এই নবীর যুগের উম্মত হয়েও তারা আজকে ওই ধরনের জঘন্যতম কাজ সমাজের ভেতরে প্রতিনিয়ত মান আমাদেরকে দেখাইতেছে, নাউজুবিল্লাহ। এখানে শিক্ষণীয় বিষয় হলো, যেই কাজটি করেছে এই কাজটি পুরোপুরি হারাম কাজটি করেছে, ইসলাম সমর্থ করে না। আর যেই ব্যক্তিটা এই কাজটার প্রলোভন দিয়েছে, সহযোগিতা করেছে, সেও সমানভাবে পাপী এবং ভাগীদার হবে। কারণ একটা মানুষের যদি কোনো সাইড আপনার খারাপ লাগে, সঙ্গে সঙ্গে এটাকে আপনার বিচারের আওতাভুক্ত নিয়ে এসে আপনি সমাধান করার চেষ্টা করবেন। কিন্তু যেই কাজটি করেছে এমন একটি জঘন্যতম কাজ যা বলতে গেলেও লজ্জা লাগে, এই ধরনের কাজটি আমাদের বাংলাদেশে বুকে, অর্থাৎ এমন একটি জঘন্যতম কাজ আমাদেরকে এই সময় শুনতে হইল যে একজন স্ত্রী তার স্বামীর পুরুষ অঙ্গ কেটে ফেলে দিয়েছে, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, মানুষ আজকে পশুর চাইতেও জঘন্য হয়ে গেছে। তাদের চিন্তা ফিকির, তাদের প্রত্যেকটি কাজ যেন চলতেছে যে পশুকে হার মানায় দিচ্ছে। আসলে আমরা কি এই নবীর উম্মত? আমাদের জন্য কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করেছেন? আমাদের জন্য কি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহাল পরিবারকে আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছেন? আমরা এই সেই জাতি, আমরা এই উম্মত, আমাদের এই আখলাক দেখেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাফায়াত করবে? আসলে না, আমরা নিজেরাই নিজেদের ঠিকানাগুলোকে জাহান্নামের দিকে অগ্রসর করতেছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আসেন আমরা এই ধরনের জঘন্যতম কাজগুলোকে বয়কট করি এবং এই ধরনের খারাপ কাজ থেকে আমরা নিজেরা মুক্ত থাকি। আর এই ধরনের কাজ যাতে সমাজে না হয় আমরা সজাগ দৃষ্টি রাখবো। আর যে বোনটি এই কাজটি করেছে আমি ধিক্কার জানাই, সে তোর নিজের জাহান্নাম থেকে ক্রয় করে নিয়েছে, অর্থাৎ তার নিজের জান্নাত সে নিজে হাত দিয়ে হারাম করে নিয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু বলেছেন, যখন উভয় উভয়ের ভিতরে মিল মহব্বত হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু ওই ঘর এবং তাদেরকে বলা হচ্ছে এর একটা জান্নাতি পরিবার। সুবহানাল্লাহ। আর যেখানে এমন একটি জঘন্যতম কাজ করেছে, এটা আর জান্নাতি পরিবার থাকতে পারে না, এটা হয়ে গেছে একটা জাহান্নামের পরিবার। এটাকে জাহান্নাম বলতেও ভুল হবে, ও নিজেকে জাহান্নামের টিকিট কেটে নিয়েছে, কারণ এই ধরনের কাজ ইসলাম সমর্থন করে না। নাউজুবিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।